আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য নতুন কিছু পার্টি টু পিস কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে চারটা ডিজাইন দেখাবো। চারটা ডিজাইন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। আর অবশ্যই হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি আমাদের থেকে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওতে পাইকারি প্রাইসটা বলবো না, ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো। যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে আপনার পাইকারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। ইয়েলো কালারটা কিন্তু সম্পূর্ণ আপনার প্রিন্টের উপরে, কিন্তু ডিজিটাল প্রিন্ট। আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এই প্রিন্টগুলো কিন্তু সহজে উঠবে না, 100% গ্যারান্টি প্রিন্ট। এবং এটা কিন্তু ফেব্রিকটা পেয়ে যাবেন চায়না সিল্কের উপরে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি এখানে, প্যানেলটা কিন্তু আপনার অর্গানজা ফেব্রিক্সের উপরে তিনটা শেড করা আছে। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ কালেকশন। আপনাদের গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ এখানে গ্লাস ওয়ার্ক করা আছে। হাতার প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতাতে কিন্তু আপনি সেমই আপনি এখানে অর্গানজার উপরে আপনার তিনটা লেয়ারের একটা ডিজাইন পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা খুবই সুন্দর। ব্যাকপার্টটা আপনার অসাধারণ কালেকশন। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। প্যান্টটা কিন্তু আপনার এখানে খুব সুন্দরভাবে কাজ করা আছে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ, 38 থেকে 44 পর্যন্ত সাইজ দিতে পারবো। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। অ্যাজ ইউজুয়াল আপনার সম্পূর্ণটা কিন্তু আপনার প্রিন্ট হবে, আপনার ডিজিটাল প্রিন্টের উপর। প্যানেলটা কিন্তু এখানে অর্গানজা ফেব্রিক্সের তিনটা লেয়ার করা আছে। ব্যাকপার্টটা দেখিয়ে দিব আপনাদেরকে, ব্যাকপার্টটা খুবই সুন্দর, ব্যাকপার্টটা অসাধারণ কালেকশন। আসলে এগুলো সামনাসামনি দেখলে আসলে বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি সম্পর্কে। খুবই রিজনেবল প্রাইস, অনলি 1750 টাকা করে। যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। আর অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ ব্র্যান্ডেড টু-পিস কালেকশন। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনার সুবস্ত্র অ্যারোমা, তৃতীয় তলা, 201 202 নম্বর দোকান। প্যান্টের ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি সাইজের উপর পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনার আরও একটি সুন্দর কালার, স্কিন কালার প্লাস হচ্ছে আপনার অফ হোয়াইটের ভিতর খুবই গুড কম্বিনেশনে কাজ করা আছে। এখানে গলার পোর্শনে কিন্তু সম্পূর্ণ এখানে কট সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা আছে এখানে অল ওভার। প্যানেলও কিন্তু আপনার সেম অ্যাজ কাজটা পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্যাকপার্টটা খুবই রিজনেবল, ব্যাকপার্টটা খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি 1750 টাকা। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যান্টটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি সাইজে পেয়ে যাবেন, 38 থেকে 44 পর্যন্ত বডি দেওয়া যাবে। অ্যান্ড এই ভিডিও আমাদের যে লাস্ট যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা তো মারাত্মক সুন্দর। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। গলার পোর্শনটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি, গলাটা কিন্তু সম্পূর্ণ আপনার কট সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, plus all over glass work করা আছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলটা কিন্তু আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে। আরও বেশি ইনফরমেশন জানতে হলে অবশ্যই দোকানে চলে আসবেন, সুবস্ত্র অ্যারোমার তৃতীয় তলা, 201 202 নম্বর দোকান। প্যান্টের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। ফেব্রিকটা দরকার পড়লে আমি আপনাকে ভালো মতো দেখিয়ে দিচ্ছি, খুবই সফট ফেব্রিক্সেরও পেয়ে যাবেন চায়না সিল্কের। সো এইগুলো হচ্ছে ব্র্যান্ডেড টু পিসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।